শাহআলী বাবা কেবলা কাবা, শাহআলী বাবা কেবলা কাবা, আমায় চায়া দেখলা না, মাইজ ভান্ডারি দিলের খাতায় আমার নামটি লেখলা না। গাউসুল আজম মাইজ ভান্ডারি আমার নামটি লেখলা না। শাহআলী বাবা কেবলা কাবা, শাহআলী বাবা কেবলা কাবা, শাহআলী বাবা কেবলা কাবা, আমায় চায়া দেখলা না, মাইজ ভান্ডারি দিলের খাতায় আমার নামটি লেখলা না, মাইজ ভান্ডারি দিলের খাতায় আমার নামটি লেখলা না।
শাহ আলী মাজারটা হচ্ছে পবিত্র একটা জায়গা। শাহ আলী বাগদাদি সাহেব উনি ছিলেন বাগদাদে অবস্থিত। উনি একশো জন সাহাবী নিয়ে একটা সময় এই আমাদের বাংলাদেশে পদার্পণ করেন, সেটা হচ্ছে ইসলাম ধর্ম প্রচারের জন্য। একশো জন সাহাবী নিয়ে যখন বাংলাদেশে আসেন, আসার পরে উনি জানেন যে এখানে একটা অরক্ষিত মসজিদ পড়ে আছে। তো আমার পিছনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন এই মসজিদটা অরক্ষিত ছিল, উনি এসে এটা সংস্কার করে এই মসজিদে অবস্থান করেন। তো সেই জায়গা থেকে ওনার এইখানেই আরও ইতিহাস রয়েছে, ওনার অনেক কিছু জিনিস রয়েছে স্মৃতি হিসাবে এখানে আছে। উনি এইখানে কিন্তু মৃত্যুবরণ করেছিলেন গায়েবী হিসাবে, এইখানেই তাকে কবরস্থান মানে কবর সমাহিত করা হয়। সেই স্থান থেকে এইখানে মানুষ জানে যে শাহ আলীর মাজার এটা। কিন্তু আমাদের ইসলাম ধর্মে মাজার পরিচালনার জন্য বা মাজারে কিছু ভক্ত অনুসারী এরকম পর্যায়ে আছে যারা ধূমপান করে বা মাদকাসক্ত হয়ে এখানে অবস্থান করে যে পন্থাটা অবলম্বন করে, আসলে এটা ইসলাম ধর্মে বৈধতা বলতে কোনো কিছু নেই। কিন্তু যে আল্লাহর ওলি যে ছিল তিনি কিন্তু কোনো সময় বলে যায় নাই যে এইখানে আমাকে অনুসরণ করে মাদকাসক্ত হয়ে মাদকাসক্ত সেবন করে এখানে আমাকে স্মরণ করতে হবে। এটা হচ্ছে আমাদের সমাজে একটা বিভ্রান্তিমূলক প্রথা সৃষ্টি হয়েছে, যেটা অনেকেই মানে অনেকে মানে না। তো এই যে বিভিন্ন জায়গায় মাজার যে ভাঙা হচ্ছে, আসলে ভণ্ড বলতে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মাজার পূজারী আছে যারা এ বাবা সে বাবা, ল্যাংটা বাবা, পূজা বাবা, গাজা বাবা, এই যে বাবার একটা সমাধি, এই যে বাবার একটা ইয়ে আমাদের এই বাংলাদেশে সৃষ্টি হয়েছিল, আসলে এটা আমাদের ইসলাম ধর্মে কতটা বৈধতা, তো এইগুলো বিষয় নিয়ে আজকে কথা বলবো, আমাদের সাথে থাকবেন।
নামাজ এটা হচ্ছে সর্বপ্রথম আল্লাহ তাআলার আদেশ, আমাদের নবীর আদেশ, সবারই আদেশ, যেটা ইসলামের প্রথমত এটা আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ ইবাদত এটা থাকবেই। তারপরে মাজার হয়েছে জিয়ারত, মানে কি কবর জিয়ারত, মাজার জিয়ারত, এটা জিয়ারত মানে তার নামে দোয়া পড়া, মা বাপের কবরে যে দোয়া পড়া, যেরকম এই সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী এখানে কবরস্থানে, এখানে এসে যদি আমি তার নামে দোয়া পড়ি, কালাম পড়ি, এইটা হচ্ছে ভবিষ্যতে মানুষের যে জান্নাত পাওয়ার একটা উপলক্ষণ, আমি এটাই মনে করি।
অপবিত্র হয়ে মাজারে থাকা বা বিভিন্ন ধরনের ধূমপান সেবন করে মাজারে অবস্থান করা, এটা কতটুকু যুক্তিযুক্ত?
না না, এই সম্পূর্ণ নিষেধ। ধূমপান যেটা কোনো যেটা নিষেধ আছে আগে থেকে, সেটা আমি এখন বলতে পারবো না যে এটা চলবে। মাজারে কখনো ধূমপান বা অবৈধ কোনো কিছু চলা উচিত না, যেটা পবিত্র স্থান, এখানের পবিত্রতা নষ্ট করা মানেই আমার সম্পূর্ণ নষ্ট হয়ে যাওয়া। তাই আমাদের দিনের নবীজিরা বলছেন যে পবিত্র হয়েছে আমার শরীর, সব কিছু পবিত্র রাখা মানে নবীর একটা অঙ্গ। তাই আমরা সবাই যেন এভাবে পবিত্র থাকি এবং মাজারে যাই, মসজিদে যাই, যেখানে যাই, আমরা সবাই মিলে যেন মাজারকে মায়ের মতো, নিজের মতো মনে করে আমরা ওই চোখে দেখি।
আপনি আজকে নামাজ পড়ছেন?
হ্যাঁ হ্যাঁ, নামাজ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
পাঁচ ওয়াক্ত তো সবসময় পড়ি না, অনেক সময় সমস্যায় থাকি, এখানে থাকি, ওখানে থাকি।
সূরা ফাতিহাটা বলেন তো।
জি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
মাজার ভাঙার বিপক্ষে নয়, কিন্তু যেখানে যে স্থানে অশ্লীলতা হয়, মদ গাঁজা অথবা সিজদা করা, এটার বিপক্ষে। মাজার ভাঙার পক্ষে আমরা নয়, কিন্তু এখানে অশ্লীলতা বেহায়াপনা যে কমিটিরা তারা কি করে, এখানে উড্ডীন করে। ওই পাশে দেখতেছি যে ওখানে এই গাজার আসর বৈশা জমাইছি, এইগুলো আমরা চাই না। আমরা মাজারের পক্ষে, কিন্তু যে অশ্লীলতা হয় সেটার বিপক্ষে, এইটা বুঝতে হবে। কিন্তু অনেকে বলে যে মাজার না, মাজারের বিপক্ষে সবাই বলে না। এই সংক্ষিপ্ত।
ভাঙে মাজার, মাজার আমরা কি মাজারের বিপক্ষে বাংলাদেশের মানুষ? কখনোই না, কারণ এটা হচ্ছে আউলিয়ার দেশ, এটা হচ্ছে সাত আউলিয়ার দেশ। সো এই যে মাজার কি কারণে ভাঙে প্রমাণ তো এখানে পেলেন, ওইখানে গাজার আসর বসেছে। এই যে জিনিসগুলা, যে পবিত্র একটা জায়গা বেহায়াপনা কেন হবে? বাংলাদেশের মানুষ এই বেহায়াপনাকে কোনো সময় স্থান দেয়নি এবং দিবেও না। সেই কারণেই মাজারে কিছু কিছু জায়গাতে মাজারে হামলা হচ্ছে না, হামলা হচ্ছে সেই সব দুর্বৃত্তদের উপরে যারা মাজারে পবিত্র স্থানে বসে তারা এই অপকর্মগুলো চালাচ্ছে। আমরা চাই সেই সব মানুষকে সেই সব মানুষকে নিজের আইন হাতে না তুলে নিয়ে তাদের আইনের আওতায় এনে সুন্দর পরিবেশ সৃষ্টি করে দিয়ে আমাদের দেশে মাজার থাক, আমাদের দেশে মানুষ ইসলাম ধর্মের মানুষ সুন্দরভাবে ধর্ম পালন করুক, আমরা এটাই চাই।
এখন আর এখন আর মাদক শরবত বা আগের মতো পাগলামি সাগলামি অনেক লোকের ঝামেলা এগুলি নাই, এখন খুব সুষ্ঠু সমতাভাবে চলতেছে।
কিছুদিন আগের থেকে সম্পূর্ণ লোকজন যারা এই অবৈধ কাজগুলির সাথে জড়িত তাদেরকে মাজারে ওইভাবে ঢুকতে দেয় না, আর কেউ কেউ ঢুকলেও তাদেরকে গেটের বাহির করে দেওয়া হয়। বর্তমান বর্তমানে একটা ভালো পজিশনে এই মাজারকে রাখছে। আর একটা কথা বলছেন যে শাহ আলীর বিষয়ে, সর্বোপরি আপনি কিন্তু অভিজ্ঞ একজন, পুরা শাহ আলীর বিষয়ে আপনি জানেন। আর অলিয়া উলিয়াদের দরবারটা হলো এমনই যে কিছু কিছু লোকরা কিন্তু ভালো নিয়ত নিয়ে আসে। আর একটা কথা বলছেন নামাজ, নামাজ ব্যতীত অন্য কোনো ধর্মই নাই। আগে তার কমপক্ষে সালাত আদায় করতে হবে, তারপরে যার যার অনেকে ধ্যান করেন, খেয়াল করেন, পীরের তদারকি করেন, ওই হিসাবে তারা আউলিয়াদের দরবারে আসে। কিন্তু অনেকেই ভালো মানুষের সংখ্যাই বেশি, কিন্তু ভালো মানুষের মানে রূপ ধইরা কিছু কিছু খারাপ লোকেরাও ঢোকার কারণে আজকাল কিন্তু এই মাজারের কিছু কিছু দুর্নাম সৃষ্টি হইতেছে। কিন্তু ইদানিং খুব ভালো, মানে যারা এই দুই নাম্বারের সাথে জড়িত তাদেরকে এই মাজার অথচ স্থান দেওয়া হয় না, তাদেরকে কেউ ঢুকলেও দূরে দেওয়া মানে সরাই দেওয়া হইতেছে। বর্তমানে এই পরিস্থিতিটা আছে, ইনশাল্লাহ ভালো আছে।
আমরা চেষ্টা করব যে বাংলাদেশের মানুষ সবাই মিলেমিশে থাকার জন্য। কিন্তু একটা বিষয় যেটা বললে হয়, যারা মাজার পূজা করেন, পূজারি এখানে এসে নত স্বীকার করেন, এটা আমাদের ইসলাম ধর্মের বৈধতা নেই।
তবে এই এতটুকুই বলতে চাই, এই সামাজিক টিভির মাধ্যমে বাংলাদেশের মানুষ একসাথে চলবে ধর্ম বর্ণ নির্বিশেষে। অর্থাৎ যারা মাজার পূজারী তাদেরকে আমি সতর্ক করতে চাই যে আপনারা কিছু সংখ্যক লোকের জন্য এই বাংলাদেশ হচ্ছে আউলিয়ার দেশ, এই আউলিয়ার দেশে আপনার বিভ্রান্তি ছড়াবেন না। ইসলাম ধর্মের মানুষ শান্তিপ্রিয় মানুষ, শান্তিভাবে যার যার ধর্ম পালন করবে। আপনারা কিছু মানুষের জন্য আমাদের ধর্মের ভিতরে বিভাদ সৃষ্টি হোক এটা আমরা চাই না। এটা সাধারণ মানুষ, সারা বাংলাদেশের মানুষ এটাই চায় যে সবাই মিলেমিশে বসবাস করবে, এতটাই আশা করি। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্যদিন। আসসালামু আলাইকুম।